হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও হচ্ছে TC জেনারেট করার পর কোনো ছাত্রের যদি কোনো বেসিক ইনফরমেশনে ভুল থাকে তাহলে সেগুলো কীভাবে ঠিক করব, ঠিক করার পর কীভাবে আমরা তার নতুন TC জেনারেট করব বা সঠিক যে TC আছে সেই TC জেনারেট করব। সবথেকে প্রথমে যে কোনো একটি স্টুডেন্ট আমরা TC জেনারেট করে নিয়েছি এবং তার টিসিটি আমরা এখানে দেখতে পাবো। তার TC আমরা এখানে দেখতে পাচ্ছি, তার সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। মনে করুন তার অ্যাড্রেসে কোনো কিছু ভুল আছে, তাহলে সেই অ্যাড্রেসটিকে আমরা ঠিক করব এবং ঠিক করার পর এই স্টুডেন্টের আবার টিসিটি আমরা জেনারেট করব, অর্থাৎ সঠিক TC জেনারেট করব। তাহলে আমরা কিভাবে তার তথ্যগুলো ঠিক করব? তার তথ্য ঠিক করার জন্য আমাদেরকে এইচ ওয়াই লগ ইনে লগ ইন করতে হবে। লগ ইন করার পর স্টুডেন্ট যে ম্যানেজমেন্ট আছে, স্টুডেন্ট ম্যানেজমেন্টের মধ্যে আমাদের যেতে হবে আপডেট স্টুডেন্টের বেসিক ডেটা ডিটেলসে। তাহলে আপডেট স্টুডেন্ট বেসিক ডেটায় ক্লিক করলাম। ক্লিক করলে আপনার সামনে এই পেজটি ওপেন হবে, আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেল। এখানে সেই স্টুডেন্টের কোডটি দিয়ে দিবেন। স্টুডেন্টের কোড দেওয়ার পর সার্চ স্টুডেন্টে ক্লিক করবেন। সার্চ স্টুডেন্টে ক্লিক করলে এখানে student name, date of birth, father name, mother name, gender, guardians contact number, district, locality বা habitation, post office, police station, pin code, student contact number, bank detail ইত্যাদি। তার সঙ্গে ছবিও আপনারা এডিট করে দিতে পারবেন। এই সমস্ত তথ্যের মধ্যে যে কোনো একটি জায়গায় যে ভুল থাকে আপনারা সেই তথ্যগুলো ঠিক করে দিতে পারবেন। তাহলে আমরা হ্যাবিট এবং লোকালিটি যেটি আছে সেটি এখান থেকে আমরা ঠিক করে দিই। মনে করুন এখানে একটি পাড়া যোগ হতো, সেই পাড়াটি আমরা যোগ করে দিলাম। পাড়া যোগ করার পর এবার নিচের দিকে চলে যাব, যে ছবি চেঞ্জ করতে হয় ছবিও আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপর আপডেট ডিটেলে ক্লিক করুন, তাহলে এই সমস্ত তথ্যগুলো সেভ হয়ে যাবে। তাহলে এখানে আমরা আপডেট ডিটেলে ক্লিক করলাম। আপডেট ডিটেলে ক্লিক করলে এখানে দেখাবে সাকসেসফুলি আপডেটেড ডিটেল, অর্থাৎ ডিটেলগুলো আপডেট হয়ে গেছে। এবার আমরা চলে যাব আবার ট্রান্সফার আউট সেকশানে। আমরা আবার চলে এসেছি ট্রান্সফার আউট স্টুডেন্ট লিস্ট। এখানে দেখুন আমরা সেই স্টুডেন্টের আবার যে টিসিটি আছে transfer certificate, transfer certificate download করব। তাহলে ট্রান্সফার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করা হলে আপনারা এখানে দেখতে পাবেন আগে যে অ্যাড্রেসটি ছিল সেই অ্যাড্রেসটি এখানে চেঞ্জ হয়ে গেছে, সঙ্গে পাড়া যে শব্দটা আমরা অ্যাড করছিলাম সে পাড়া শব্দটি এখানে অ্যাড হয়ে গেছে। অর্থাৎ ট্রান্সফার আউট করে দেওয়ার পরেও কিন্তু আমরা সেই স্টুডেন্টের ডিটেলগুলো সংশোধন করে আবার আমরা তার TC জেনারেট করতে পারি। যদি কোনো কারণে যে সেই স্টুডেন্ট যদি অন্য স্কুলে ট্রান্সফার ইন হয়ে যায় তাহলে কিন্তু সেই স্টুডেন্টের কোনো ডেটা কিন্তু আমরা আপডেট করতে পারবো না। সুতরাং ট্রান্সফার আউট করার পর অন্য স্কুলে ট্রান্সফার ইন করার আগে পর্যন্ত আমরা সেই স্টুডেন্টের ডেটাগুলোকে এডিট করতে পারবো। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কোনো প্রকারের কোনো প্রশ্ন বা কোনো প্রকারের কোনো সাজেশান বা কোনো প্রকারের কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা কমেন্ট করুন।